সবকতো বড়ো খবর সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ভাঙরের একটা মহিলা সকাতমল্লাকে নিয়ে যেভাবে মানে কু মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যাপক হারে ভাইরাল হয়েছে আপনারা জানেন যে দু হাজার একুশে যখন বিধানসভা ভোটে যখন নসাদকে যখন জিতাই তখন কিন্তু ওনার দলে ছিল আসমা কেউ বলছে আসমা বিবি কেউ বুঝে আসমা খাতুন সে লোকসভা নির্বাচনে ভোটে সে আসমা কিন্তু তারপরে দেড় বছর হয়েছে তৃণমূলে জয়েন করেছে ও জানে এখন দু হাজার ছাব্বিশ আসার আগে কিছুদিন হলো আপনারা জানেন কলকাতা ধর্মতলায় মানে একটা প্রতিবাদ সবার নিয়ে একটা মিছিল করছিল মানে নেতাদেরকে নিয়ে নসা সিদ্দিকি সেখানে কিন্তু নসাদকে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করা মাত্র কিন্তু ওখানে কিন্তু মহিলাদের একটা মিছিল হয়েছে মমতা নিয়ে মুখ্যমন্ত্রীকে খুব মন্তব্য করেছে আর কিছু ওই ভাঙরে কিছু মহিলারা বলছে আমরা ভাঙরে আমরা আমরা শওকাত মোল্লাকে বাল মনে করি বাল এভাবে রাফ এভাবে কথাগুলো বলছে একটা এমএলএ একটা নেতাকে তৃণমূলের যিনি ভাঙরের যিনি এখন আছে ভাঙরে এখন তুমি মানে আমাদের পুরফুরা নসর সিদ্দিক ভাই জানি এম বিধায়ক আর যাকে বলছে তার বাড়ি হলো শক ক্যানিং বলবে শওকাত মোল্লা এভাবে বলছে বাল ভাষাটা খারাপ নয় হিন্দিতে চুলকে বাল বলে বাল আমি ওকে ভালো মনে করি সকাত মোল্লাকে বলছে দরকার যদি হলে তো ঝাঁটাতে গু মাখিয়ে আমি ওর গায়ে ঝপা ঝপা এভাবে রাপ ভাষা বলছে সেটাই নিয়ে কিন্তু এখন বাংলাতে অনেক রকম বিভ্রান্ত ছড়াচ্ছে তা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আই এসেবের নেতৃত্বে যেভাবে মোল্লাকে কটাক করেছে সামনে বিধানসভা ভোটে তারা কি নসাদকে ভোট দিয়ে জিতাবে তো আর না শকাত মোল্লাকে উল্টাপাল্টা করে না শকাত জিতাবে কেন ভাঙরে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের লড়াইটা কিন্তু আছে ভাই আইএসএফের সাথে কেন দুশো চুরানব্বই সিটের মধ্যে একটা সিট সেটা পেয়েছে নসাদ দেখি আপনারা জানেন আর আপনারা জানেন আমি ভাই আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরুন তা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে ভাঙড়ের মহিমেরা যে মন্তব্য যে করেছে মানে শকাত মোল্লাকে নিয়ে আইএসএফের তরফ থেকেও আই এসএফকে সাপোর্ট করে আইএসএফের নেতৃত্ব নসাদকে সাপোর্ট না করলে আইসএফকে সাপোর্ট না করলে এভাবে সকাত মোল্লাকে কু মন্তব্য না তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন দু হাজার ছাব্বিশে তাহলে ভাঙরে কি কি কনফার্ম জিতছে কেন দেখতে পাচ্ছি তাদের খুব তারা নসাদকে ভালোবাসে মহাব্বত করে দু হাজার ছাব্বিশ আবার নসাদকে জিতাবে কিন্তু ভাঙরের মহিলা স্বকাত মোল্লাকে টার্গেট করছে ছাব্বিশে বিধানসভা ভোটের আগে তো আপনারা যে যেখান থেকে আছেন আপনাদের মূল্যবান আপনারা অবশ্যই মতামত জানাবেন